প্রচারের মানুষ আয়নাঘর পরিদর্শন করলো না ওই পরিদর্শন পর সোশ্যাল মিডিয়াতে যতগুলো আয়না ঘর নিয়ে পোস্ট টোস্ট হয়েছে না ভিডিও টিডিও আসছে সবগুলোতে যে উপহাস বলছে এটা নাটক দুর্বল অভিনয় দক্ষতার অভাব কত কিছু কথাবার্তা আয়নাঘর নিয়ে প্রকাশিত ভিডিও নিচে এমন অগণিত কমেন্টস আসি ঠাট্টা ট্রল বড় বড় মেন মিডিয়ার ফেসবুক পেজে এ সমস্ত ভিডিওগুলোতে আসছে এগুলোতে হাহারি একটা ভর্ত এটা নিয়ে কাজ করছে ওয়াসাদ সিস্টার্স অ্যানালাইসিস করছে ডকুমেন্ট করছে এইটা স্যার একটু দেখেন না কারা কারা ওই প্রোফাইল থেকে হাহারি এক দিছে একটু দেখেন দেখেন তো দেখে রাখেন জাওরা দেখবেন না বাংলাদেশে জাওরা তো বাম্পার ফলন হয়েছে কিছু জাওরা দেখে রাখেন সবচেয়ে বিভৎস ঘটনা হচ্ছে ওরা আইডেন্টিফাই করছে সাতচল্লিশ পার্সেন্ট রিয়েল প্রোফাইল যারা হাহারি এক দিছে ইউরোপ একটা আইন আছে হলোকাস্ট দিনাল হলোকাস্ট কি জানেন তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিরা ইহুদুদেরকে নিয়ে চেম্বারে ঢুকায় আগুন দিয়ে পুরায় মারত লক্ষ লক্ষ নাজিরা হলকাস করলে সেটাকে গাল গল্প বলে এটাই ফ্যাসিবাদ এটাই ফ্যাসিবাদের চরিত্র আপনি এদের কখনো স্বাভাবিক সমাজে চলতে দিতে পারবেন না তাহলে সমাজ টিকবে না কারণ এদের মধ্যে ন্যায় অন্যায় বোধ বিবেকের বোধটা ধ্বংস হয়ে গেছে এদের সমাজে ইন্টিগ্রেট তখনই করা সম্ভব যদি অনুশোচনা করে মাপ চায় আর এটা সেটা করবে না এদের মধ্যে বিন্দু মাত্র অনুশোচনার চিহ্ন দেখছেন নাই তো ঠিক আছে ফেয়ার ফ্যাসিস্ট যেহেতু একটাই ভাষা বুঝে আমরা সেই ভাষায় ফ্যাসিস্টদের সাথে ডিল করব সেই ভাষায় যে ভাষা আমরা বত্রিশ নাম্বারকে ডিল করছি ঠিক একই ভাষায় আওয়ামী লীগের তীর্থভূমি ধ্বংস করার শর্ত এই অনুশোচনাহীন আওয়ামী লীগারদের অবদান আমরা কোন আমি ফ্যাসিস্ট সাইকোপ্যাথকে সমাজে থাকতে দেব না মাত্র কয়েকদিন আগের গণহত্যার কথা অস্বীকার করে এরা মানুষ এদের আপনি মানুষের মর্যাদা দিতে চান এদের আপনি গণতান্ত্রিক অধিকার দিতে চান গ্রেপ্তার করে গ্রেপ্তারকৃত হতভাগ্যের স্ত্রীকে রোজা ভাঙ্গায় ধর্ষণ করে যে হাসিনা পুলিশ একবার না বারবার এই ভয়ঙ্কর ইতিহাস সামনে আসতেছে সেই সময় বাংলাদেশে বসে হারি এক দেবে আর আমরা এটা মাইনা নেব স্বামীকে আটকের পর হত্যার হুমকি দিয়ে স্ত্রীকে ধর্ষণ করতো এই আলে হাসিনার পদক পাওয়া পুলিশ শোনেন তাকে ধর্ষণ করার বিনিময়ে আমাকে মুক্তি দেওয়া হয় বাচ্চারা তোদের টুঙ্গি পাড়া উড়াই দেব। আমি শপথ নিলাম ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে ফেলবো দে দেখে কত হাহারি এক দিতে পারিস জাউরার সাথে ডাবল জাউরমে করা হবে ধানমন্ডিতে আওয়ামী লীগের অফিসের জায়গাটা সরকারের এ রেটির্গ মেটা লিস্ট দমা এলিস বাতিল করে অধিকরণ করে ফেলা উচিত লিজের শর্তের আইনি পরীক্ষা করে যদি সম্ভব হয় দ্রুত লিজ বাতিল করে দিতে হবে এটা ধানমন্ডি 32 নম্বরের জন্য প্রযোজ্য আমরা এই জন্য আমলিকে নিষিদ্ধ করতে চাই এদের পশ্চিমে এসাইলম নাওন রাস্তা জানো বন্ধ হয়ে যায় আর যারা পশ্চিমে আছে তারা যেন আমলিಗರ হয়ে जिंदाबाद দিতে না পারে নিষিদ্ধ সন্ত্রাসি দলের সদস্য হিসেবে এদের যেন দেশে ফিরে আনা যায় আর এদেরকে বিচারের মুখোমুখি করা যায়

আগে তাকে আমেরিকা আইনি ব্যবস্থা মুখোমুখি করতে হবে আমেরিকায় যারা আছেন তারা ব্যবস্থা নেবেন বেশি এক্সাম্পল লাগবে না মোটামুটি বিশ পঁচিশটা এক্সাম্পল তৈরি করতে পারলে এরা প্যাকেট হয়ে যাবে এরা ভিতর দিন ওই যে কয়েছে না হাতি মজুমদার অস্ত্র হাতে গিরিলা যুদ্ধ করবে ওই মুখেই মুখেই মারিত ওরা আমার কাছে মনে হয় এই দেশকে মানে এইখানে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে এই যুদ্ধে এখন আমাদেরকে স্বাধীন করবার পালা অস্ত্র হাতে নামতে হবে এখানে গেরিলা যুদ্ধ করতে হবে এখানে আমাদেরকে ট্রেনিং নিতে হবে

এগুলো কিন্তু সব পুলিশ ভেরিফিকেশন করে রিকমেন্ড করা হয়েছে ঠিক আছে যে কারণে এই এরা ক্ষমতা এসে কিন্তু সারদা থেকে প্রচুর লোককে তারা পুলিশের ট্রেনিং থেকে বাদ দিয়েছে কেন বাদ দিয়েছে ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড আমরা আমাদের সময় আমি যে কদিন ছিলাম বা তার আগেও আওয়ামী লীগের আমলে আমাদের জানা মতে মানে ওই ভিন্ন মতা দর্শক লোকজন সহজে ঢুকতে পারে নাই বিকজ এগুলোকে সব আগে পুলিশ ভেরিফিকেশন করে এরা কে কোন মতাদর্শে সেগুলো নিশ্চিত হয়ে চাকরি দেওয়া হয়েছে এটা আপনার জানার জন্য এই জন্য কিন্তু ওই কালকেও কোথায় কোথায় পরশুদিন কোথায় কথা বলছিলাম তারা বলছিল যে এরকম লোকজন বলে যে এটা বেনজুরের বাহিনী ঠিক আছে এরা বিশ্বাস করে এরা খুন করে পুলিশ পুলিশকে বিশ্বাস করে না যদি তারা প্রচুর লোকজন নিয়ে আসছে ওই যে রিটায়ারমেন্ট থেকে এখান থেকে সেখান থেকে এনে বসিয়েছে ওই যে আপনার দুই আট সালের আগে নয় সালের আগে যারা রিক্রুট ছিল পুলিশে তাদেরকে সামনে নিয়ে আসছে এইভাবে লোকজনকে সামনে নিয়ে চালানোর চেষ্টা করছে কিন্তু বেসিক্যালি কিন্তু তারা পুলিশকে বিশ্বাস করে এরা তারা মনে করে যেগুলো আওয়ামী লীগের সমর্থক ইন্টার বাহিনী লীগের সমর্থক আর আমি মনে করি যে এই আওয়ামী লীগের পুলিশ বাহিনী তো আসলে বঙ্গবন্ধুর নেতৃত্বে কাজ করার ঐতিহ্য ইতিহাস আছে আপনারা জানেন যে আপনার ছাব্বিশে পঁচিশে মার্চ কাল রাত্রে তো যে অ্যাটাকগুলো হয়েছে তাদের প্রধান হচ্ছে রাজারবাগ বাগ পুলিশ লাইন তারাই প্রথম কিন্তু স্বাধীনতার সপক্ষে প্রথম গুলি বর্ষণ তারাই করেছে কিন্তু পাক আটমিদের বিরুদ্ধে

এবং এন্ড অফ দ্য ডে দেখবেন যে এরাই আপনার এক সময় সহযোগী হয়ে দাঁড়াবে এই মুহূর্তে হয়তো না পারলেও কোন একটা সময় সহযোগী হয়ে সহযোগিতা আপনারা পাবেন আর আমি চেষ্টা করছি পুলিশ বাহিনীর সদস্যদের যারা আপনারা জানেন যে প্রচুর লোকজন তো যখন পাঁচই অগস্টের পরে প্রচুর পুলিশের সিনিয়র অফিসাররা কর্মস্থল ত্যাগ করে গেছে আর আসে আর প্রায় তিনশো সাড়ে তিনশো অফিসারকে ইতিমধ্যে চাকরিচ্যুত করা হয়েছে সমসংখ্যক কর্মকর্তাকে বিভিন্ন জায়গায় সংযুক্ত করে রাখা হয়েছে মানে ডিউটি থেকে প্রত্যাহার করে অকার্যকর করে রাখা হয়েছে এবং করে তারপরে এই যে গ্যাপ এই গ্যাপে তারা ওই আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল না সেই সময় যে রিক্রুট যারা তাদেরকে নিয়ে আসা হয়েছে অনেকে রিটায়ার টিটায়ার করেছে তাদেরকেও নিয়ে আসা হয়েছে তখন এটা বঙ্গুর অবস্থা এটা এই বাহিনীর আমি চেষ্টা করছি যারা বাহিনীতে কাজ করছে করতেছে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করার জন্য হ্যাঁ এটা আমি করে যাব যাদের করে এই বাহিনীর সহযোগিতা সাপোর্ট আপনারা পেতে পারেন সে চেষ্টা আমার অব্যাহত থাকবে আর রিগার্ডিং দলীয় প্রোগ্রাম এটা তো মাননীয় প্রধানমন্ত্রী দেবেন নেত্রী দেবেন যেটা প্রোগ্রাম দেবেন ওখান থেকে আসবে সেটাই আমাদের সবাইকে বাস্তবায়ন করতে হবে বলবৎ করতে হবে তবে বলবৎ বাস্তবায়ন কিভাবে করবেন এটা হচ্ছে আপনার মনসি যেমন ওই যে এটা করতে গিয়ে তো অনেক প্রায়োগিক ক্ষেত্রে অনেক সমস্যা উদ্ভব ঘটতেছে আমি জানি বিভিন্ন সময় আমার সঙ্গে অনেকে কথা বলে তো এই এই যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোকে আমাদের স্থানীয় পর্যায়ে সেগুলোকে মোকাবেলা করে এটা এই পুলিশকে রাহুমুক্ত করতে হবে যারা রাহুমুক্ত করার কাজ করতেছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে বুঝছাও কারা করতেছে নাম কইলে না কিন্তু আমরা সব জানি পুলিশের নেতৃত্বকে শান্তি মতো কাজ করতে দিবেন যারা নানা ধান্দায় চুকলি কাটতেছেন পুলিশের নেতৃত্বের বিরুদ্ধে সাবধান করে দিতেছে ভাই যান আপনাদের সকলের আমল নামা করলে আছে আমার কাছে আমি সুনা পঠিদের পিছে লাগি না এটা আমার স্বভাব বিরুদ্ধ কিন্তু পুলিশের সংস্কারের যে ধারা শুরু হয়েছে যেটা আমরা দেখতে পারতেছি সেটাকে নেতৃত্ব শূন্য করে বাধা সৃষ্টি করতে চাইলে তার ছাড়া হবে না সাবধান হইয়া যান

অনেকজন অনেক ভাবে আমাদেরকে প্রশংসা করতেছে এবং আমরা চাই যে বাংলাদেশ পুলিশ যেমন জনগণের পাশে ছিল আছে এবং থাকবে আমরা তাদেরকে আরো সেই আস্থাটুকু আনতে পারি যে আমরা যাতে ভালোভাবে হবে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে গড়তে পারি খুন হলো বন্ধু তারপরে সহকর্মী যারা আছেন আত্মীয় স্বজন পরিবার সবাই আসলে আমাকে নিয়ে গর্ববোধ করছেন আমিও চাই যেন আমি আমার দেশের জন্য কিছু করতে পারি আরে ভাই মন তো বললো না এই রিপোর্ট দেখে আর কোথায় বাবা মাকে এই মা যেই মা এই সোনার ছেলের পেটে ধরছে তারও তো আমাদের সম্মান জানাইতে তারে সালাম দিতে হবে না তো এই ছোটখাটো রিপোর্ট না বড় রিপোর্ট চাই আর হ্যাঁ ওকে বিভাগীয় পুরস্কার দাও হোক পুলিশ পদক দাও হোক তারে এবার আসেন হা দানকারী আফসোস লীগের আলাপে ফিরে আসি আবার যারা জুলুমকে অস্বীকার করছে যারা উপহাস করছে তাদের ক্ষমা নাই আমি পবিত্র কোরআন শরীফের একটা আয়াত পড়ি সেখানে ঠিক একই ধরনের বার্তা আছে যারা অপরাধী তারা বিশ্বাসীদের উপহাস করত। এবং তারা যখন তাদের দিয়ে গমন করত তখন পরস্পরের চোখ টিপে ইশারা করত তারা যখন তাদের পরিবার পরিজনের কাছে হাসাহাসি করে যুগ বদলায় কিন্তু জালিমরা বদলায় না ওই একই আবরণ নিয়ে ফিরে আসে বারবার আর পবিত্র কোরআনেই বলা আছে কি করতে হবে কোনটা আমাদের করণীয় আর এদের ভাগ্যে কি আছে সেটা বলা আছে তারা সামান্য হেসে নেই শীঘ্রই তাদের কৃতকর্মের জন্য প্রচুর কাঁদবে এখন প্রশ্ন হচ্ছে কেন কিভাবে তাদের এই সাহসটা তৈরি হইল কারা এই সাহস তৈরিতে ভূমিকা রাখলো আছেন সেটা বুঝে দেখি পাঁচই আগস্টের পর আমরা দেখছি সমস্ত অর্গানাইজ শক্তি কেন্দ্র যেগুলো ছিল যেমন ধরেন বড় রাজনৈতিক দলগুলো আর্মি এরা আমি আশ্রয় দিল প্রথমে আশ্রয় দিল আর্মি সারা দেশের ক্যান্টনমেন্ট তারপরে জাতীয় স্থানীয় পর্যায়ে বিএনপি জামাত কিছু নেতা

আর ডিজে ভাই ভালো খুবই ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ করতে পারছে তাই না যে আর্মি চিফ পাঁচই আগস্টে সারাক্ষণ ইন্ডিয়ান আর্মি চিফের সাথে কথা বলছে হাসিনার বনজামাই হাসিনার বনজামাই জন্য মেডিক্যালি আনফিট হওয়ার পরে আর্মি চিফ হয়েছে যার কমান্ডে আর্মি সবচেয়ে বেশি হত্যাকাণ্ড চালাইছে ছাত্র জনতার উপরে যেই শহীদের শরীরে বেধা ছেষট্টি গুলি আসছে আর্মির অস্ত্র আগার থেকে আমার কথা না জাতিসংঘের কথা সেই আর্মি চিফ ইন্ডিয়া থেকে বাংলাদেশ বাঁচাইতেছে হে খোদা আমারে উঠায় না নয়তো দড়ি ফেলাও বায়া উঠা যায় এই বয়ান যারা বলে তারা কার স্বার্থ রক্ষা করে এই বয়ান যারা বলে তারা কার ক্রীড়নক এই বয়ান যারা বলে তারা কার পুতুল তাদের কি নাচা আমরা জানি ছাগল নাচে খুঁটির জমি আরে খুঁটি নাকি সেটাও আমরা জানি বাংলাদেশে হাসিনার পলায়নের সবচেয়ে বেশি ঝামেলা এখন কে পড়েছে এটা বুঝলে আমরা সব রাজনীতি ফক ফকা করে বুঝতে পারবো আসেন সেটা বুঝে দেখি সবচেয়ে বেশি ঝামেলায় পড়েছে মোদী আন্দোলন বিপ্লব দমনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকদের থাকার প্রমাণ মিলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সিট প্রসিকিউটর বলছে নিজেই প্রমাণ অনুমান না তার মানে প্রসিকিউশন হাসিনার বিরুদ্ধে না ভারতের মোদীকে এখানে মামলায় ঢুকাবে মোদীর আরো সমস্যা আছে বিএনপি সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকা থেকে ধরে নেওয়ার পরে ইন্ডিয়া পাওয়া যায় সুখরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে অপহরণ করার পরে ইন্ডিয়ার জেলে পাওয়া যায় মোদীকে এটা জবাব দিতে হবে তো ইন্ডিয়াকে রাষ্ট্র হিসেবে এটা জবাব দিতে হবে তো হাসিনাকে তার দলের সব দুর্বৃত্তকে কেন আশ্রয় দিচ্ছে ইন্ডিয়া আর কিভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে সেটা তো আমরা জানি হাসিনার অপরাধের সলিড এভিডেন্স পাওয়া গেছে জাতিসংঘ থেকে আমরা করি নাই প্রফেসর ইউনুস করে নাই প্রশাসন করে নাই করছে আট পার্টি জাতিসংঘ এইটার কোন যদি কিন্তু নাই এর সে সলিড এভিডেন্স হয় না বাংলাদেশের আদালতে বেজ্যুতি এটা মোদি ঠেকাইতে চায় এইটা ভারত রাষ্ট্রের জন্য জরুরি কিভাবে ঠেকাবে একটাই রাস্তা আছে প্রফেসর ইউনুসকে যত দ্রুত সম্ভব বিদায় দেওয়া প্রফেসর ইনুসকে বিদায় দিতে পারলে বাংলাদেশের সবকিছু আগের অবস্থায় চলে যাবে এইখান থেকে পাইছে সাহস আবার আগের গৌর আবার হ্যাড নিয়ে আমরা আসতেছি আর টাকা পয়সা তো আসেই সবাই রে কিনে ফেলবে এই হইতেছে প্ল্যান সেই জন্যই আগাম নির্বাচন দ্রুত নির্বাচন এই সমস্ত আলাম তিস্তানিয়া প্রোগ্রাম করে আর এক্সিকিউট করে কি দ্রুত নির্বাচন আর প্রফেসরুসের দ্রুত বিদায় এই ইন্ডিয়ান প্ল্যান এক্সিকিউট করে আপনারা বুঝা হোক না বুঝা হোক ইন্ডিয়ান ব্যাগেজ কাঁধে নিছেন এই ব্যাগেজ আমরা মাইনে নেব না কোনো দিন নেব না বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কখনো জনগণকে দেওয়া প্রতিশ্রুতি রাখে নাই ইতিহাস সাক্ষী উনিশশো নব্বই তিন জোটের রূপরেখা রাখে নাই তত্ত্বাবধায়ক সরকারকে প্রশ্নবিদ্ধ করছে প্রথমে বিএনপি প্রতি বয়স বাড়ায় এরা ক্ষমতায় থাকার জন্য সবকিছু করতে পারে বিএনপি নির্বাচনের আগে যাই বলুক এটা রাখবে না সে কোনো সংস্কার করতে দিতে চায় না নির্বাচন হইলে সবকিছু করে ফেলবো এটা হইতেছে ওই সেই প্রেমিকের মতো যে প্রেমিকার সামনে আসা তার সাথে প্রেম করার জন্য যা কিছু বলে সবকিছু মিথ্যা ওই মিথ্যা কথা বলতেছে তারা প্রেমিকার সামনে উত্তেজিত প্রেমিকা এসে যা যা বলে না বিএনপি তাই বলতেছে না সে কোনো সংস্কার জনগণ তেমনি ঠিক করবে গণভোট করা তো গণভোট করেন এখন আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্ন সেটা তো করতে দিতে চান না সামনে সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দিলে আপনি কবে জনগণের রায় নেবেন আমলিক লীগ নিষিদ্ধের ব্যাপারে জনগণ করবে কিভাবে করবে সেটা তো বলতে হবে জনগণ তো একটা বিমূর্ত জিনিস মানে আপনি একটা ধোঁয়াশা তৈরি করতেছেন জনগণ নামের এক বিমূর্ত শক্তির অনুমোদনের কথা এই নাকি ম্যান্ডেট নাই। সংবিধান সংস্কারে তো বিএনপির ম্যান্ডেট থাকবে সে টু থার্ড মেজরিটি পাবে কিভাবে জানে পাবে না তো তার মানে সংবিধান সে পাল্টাতে পারবে না তখন বলবে আমরা কিভাবে পাল্টাবো আমাদের তো মেজরিটি নাই তারপরে প্রশ্ন থাকে সে কি সংবিধানের মূল নীতি পাল্টাতে পারবে যদি মেজরিটি টু থার্ড মেজরিটি পায়ও পারবে না কারণ যে সংবিধানের অধীনে সে নির্বাচন করবে শপথ নিবে সেই সংবিধানের মূল নীতিকে সে পরিবর্তন করতে পারবে না নির্বাচন হইলে কোনো বিচার হবে না আপনারা লিখে রাখতে পারেন মোদি আর ইন্ডিয়া আবার চিরজীবনের জন্য মাপ পেয়া যাবে ওই সংবিধানে থাকবে ধর্ম নিরপেক্ষতা গণতন্ত্র বাঙালি জাতীয়তাবাদ আর সমাজতন্ত্র সেইটা আমাদেরকে এত রক্তের পর বিপ্লবের পরেও আমাদেরকে ওই সংবিধানই টাইনা নিয়ে যাইতে হবে মোদি আর ইন্ডিয়া চিরজীবনের জন্য মাপ পেয়ে যাবে তাদের যে আমরা পাইরা ফেলতে পারছিলাম সেই সুযোগ হেলায় আমরা হাতছাড়া করে ফেলবো কম্প্রোমাইজ করে ফেলবে যারাই ক্ষমতায় আসুক কে আসবে আমি জানি না যারাই আসুক রাজনৈতিক দল তারাই কম্প্রোমাইজ করে ফেলবে প্রফেসর সামনে গিয়া রাজনৈতিক দলগুলো এক কথা বলে বাইরে এসে আর এক কথা বলে প্রফেসর ইউনুস দিস এস সাপা ওস্তাদের মাইড শেষ রাতে কইছে আপনারা যা চান লিখে দেন কোন সংস্কার চান কোনটা চান না কোনটা আংশিক চান কোনটা কোন সংস্কারই চান না সেটা লিখে যা চাইবেন আমাদের তো কোনো এজেন্ডা নাই সবাই মিলে যেটা চাইবেন শুধু সেটাই আমরা করব তবে আমরা ওয়েবসাইটে দিয়ে দেবো কে কি চাইছিলেন আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা রাজি কোন দল নো বলছেন আমরা রাজিনা। কোন দল বলছে আমরা সংস্কার আমরা সবাই ওয়েবসাইট দিয়ে দেবো দেশে যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নেই এটা কোনো গোপন জিনিস না এটা এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য আপনি বলুন যে আমি কোনটার দিকে সম্মতি নেই লিখে দেন আমি একটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনটার প্রতি সম্মত অথবা আমরা সব কাটার প্রতি আমরা একমত হলো আমরা একমত হতে পারি আমরা কিছুটা সংশোধনের সাপেক্ষে একমত হতে পারি অথবা এইটাতে আমরা রাজি এটা আমরা করতে চাই আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করে আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা এর ভিত্তিতে আমরা কি কাজ করবো সেটা আমরা পরে দেখার পরে ঠিক যে এটা কি করা যায় আপনাদের বক্তব্যগুলো গুলো কি আছে বুঝছেন ব্যাস মুখে এখন তালা এইবার রাজনৈতিক দলগুলো বুঝবে অ্যাকাউন্টেবিলিটি কারে বলে দায় নেওয়া কাকে বলে এইবার তারা বুঝবে রাজনীতি জিনিসটা কত কঠিন জটিল এরা ছেলের হাতের মোয়ানা এতদিন ভালসুন্দের সাথে খেলছে তো বুঝতে পারে নাই রাজনীতি কত সাথে বাংলাদেশে ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনীতি করার দিন শেষ ইন্ডিয়ান ব্যাগেজ থাকলে আপনার রাজনীতির কোনো ভবিষ্যৎ নাই আপনি যত বড় রাজনৈতিক দল হন না কেন কোনো লাভ নাই পিনাকিরা আপনি হুতে দেখলেও আপনি ব্যচবেন না পিনাকি হুইতে যাবে কিন্তু আপনি বেঁচবেন না বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা আপনাদের ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনীতি করতে দেবে না ফুল স্টপারী প্রতি আহ্বান আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেন বিপ্লবী সরকার গঠন করেন জন আকাঙ্ক্ষা সেইটাই বিপ্লবী সরকার থাকবে ততদিন যতদিন হাসিনার এই বাকি টার্ম আছে ততদিন পাঁচই আগস্টের পরে যে সুযোগ আমরা হারাইছিলাম সেই হারানোর সময় আবার ফিরে আসছে এই মুহূর্তে আবার হারায় যাওয়ার আগেই বিপ্লবী সরকার গঠন করেন দেশের রাজনীতির গুণগত পরিবর্তন হয়েছে তাকে ধারণ করেন বিপ্লবী সরকার গণপরিষদের নির্বাচন দেবে সবাই নির্বাচন নির্বাচন করছে দ্রুত নির্বাচন দিয়ে দেবে বিপ্লবী সরকার গঠন করে এক মাসের মধ্যে গণপরিষদ নতুন সংবিধান রচনা করবে আপনারা নির্বাচন করেন সেইখানে সেই সময় বিপ্লবী সরকার সংস্কার সম্পন্ন করবে নতুন সংবিধান রচিত হলে গণপরিষদ ভেঙে দিয়া সেই নতুন সংবিধানের অধীনে নির্বাচন হোক আপনারা সবাই উৎসবের সাথে সেই নির্বাচনে অংশ নেন আমি ব্যক্তিগতভাবে চাই প্রফেসর ইনুস জাতির নেতৃত্ব থেকে যেন তারপরেও বিদায় না নেন তিনি যেন রাষ্ট্রপতি পদকে অলঙ্কৃত করেন তিনি আসলে অলঙ্কার হয়ে উঠবেন রাষ্ট্রপতি পদের জন্য আমরা উনার অভিভাবকত্ব এত তাড়াতাড়ি হারাইতে চাই না বাংলাদেশকে আমাদের শক্ত অর্থনৈতিক এবং রাজনৈতিক ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য প্রফেসর ইউনুসের অভিভাবকত্ব আমাদের দরকার ছাত্র জনতার আকাঙ্ক্ষার রাষ্ট্র তৈরি করে দেওয়াটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য আমাদের সেই প্রতিশ্রুতি ভুলে গেলে চলবে না আমরা এক কঠিন জটিল সন্ধিক্ষণে এক একদিকে ভয় অন্যদিকে সম্ভাবনা যারা সত্যকে বিকৃত করছে ইতিহাসের নির্মম বাস্তবতাকে উপহাস করছে তারা শুধু নিজেদের মানবিকতাই হারায়নি তারা আমাদের ভবিষ্যৎকেও হুমকির মুখে ফেলে দিচ্ছে কিন্তু ইতিহাস সাক্ষী জুলুম কখনো টেকসই হয়নি প্রত্যেকটা ফ্যাসিস্ট শক্তির শেষ আছে আর সেই শেষ তারাই ডেকে আনে যারা সত্যকে মুছে দিতে চায় আমাদের করণীয় একটাই হাসিনা আর তার দোসরদের বিচার নিশ্চিত করা রাষ্ট্রের ন্যায়ের ভিত্তি পুনর্নির্মাণ করা আমাদের রাজনীতি কোনো আপোষের রাজনীতি হইতে পারে না আমাদের লক্ষ্য একটাই ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে ফেলা আমরা জানি এই পথ সহজ না বাধা আসবে কিন্তু এই লড়াই শুধু রাজনীতির লড়াই না এটা আমাদের অস্তিত্বের লড়াই নেতৃত্বে আমরা একটা নতুন অধ্যায়ের সূচনা দেখছি এই মুহূর্তটা আমরা হারাইতে পারি না আমাদের সাহসী হইতে হবে সংগঠিত হইতে হবে এই লড়াই শুধু আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে না এটা পুরো সিস্টেমকে বদলে দেওয়ার লড়াই এটা একটা বিপ্লবী আন্দোলনের ভিত্তি আমরা একটা নতুন বাংলাদেশ গড়ব একটা ন্যায়ের বাংলাদেশ গড়ব একটা ইনসাফের বাংলাদেশ করব। একটা মানুষের বাংলাদেশ করব। ইতিহাস আমাদের দিকে তাকায় আছে আমরা কি আমাদের সেই দায়িত্ব পালনে প্রস্তুত ইনকিলাব